হ্যাঁ, রেড লোটাস না, রেড লোটাস আর এক পালপাড়া পালপাড়া। হ্যাঁ হ্যাঁ, লাস্ট পাতা তাই। সমীর পাল, বাবার নাম কিটা?
আমার নাম দীপম রায়, আমি বিশ্রামগঞ্জ রিহ্যাবিলিটেশন সেন্টারের প্রজেক্ট কোঅর্ডিনেটর।
আচ্ছা, এ হঠাৎ ওইখান থেকে আপনারা পালপাড়া আসার কারণ কি? মেলাঘর?
পালপাড়া আসার কারণ, এখানে আমরা সাইডে একটা সুপারভাইজার আছিল, নাম পঙ্কজ দাস, এর বাড়ি পালপাড়াতে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমরা দীর্ঘ কিছুদিন ধরে একটু খবর পাইতেছিলাম যে আমরা সাইডের থেকে ম্যাটেরিয়াল চুরি হইতাছে।
আচ্ছা।
যেহেতু আমরা প্রজেক্ট শুরু হইছে না, এখানে লোকজনও কম, কিন্তু রিসেন্টলি আমরা মানে ডিটেলসে খবর পাইছি যে আমরা ভালো মালপত্র চুরি হইতেছে। তো আমরা এই ব্যাপারটা নিয়ে জানার পরে সব লোকজনের থেকে খবর নেওয়ার পরে আজকে আমরা গ্রুপ নিয়ে পুলিশ বাহিনীর খবর দিয়ে সেটা যখন এর বাড়িতে বা আশেপাশে হ্যাঁ যে জায়গাতে মাল মেটেরিয়াল রাখতে পারে খোঁজ খবর নিলাম, দেখলাম প্রচুর পরিমাণে আমরা ম্যাটেরিয়ালস বেরিয়েছে, যেমন পাথর, বালি, সিমেন্ট, রড, সব রকমের ম্যাটেরিয়ালস আমরা সাইডের থেকে সরাইয়া আশেপাশে ইহা নয় নয় না হ্যাঁ রাখতো। তো আমরা আজকে এটা খুঁজা বাইর করছি কই কই কি রাখা আছে।
স্যার, ওইটা আপনারা যে ওইটা কি তৈরি করতেছেন আপনারা বিশ্রাম?
ওইটা আমরা রিহ্যাবিলিটেশন সেন্টার তৈরি করতেছি।
মানে এটা কি এটা স্যার?
এটা একটা নেশামুক্তি কেন্দ্র কয়, এটা গভর্নমেন্টের একটা প্রজেক্ট। তো আমরা এই প্রজেক্টটা কনস্ট্রাকশন এজেন্সি আর কি,
আচ্ছা আচ্ছা। মানে
কনস্ট্রাকশন এজেন্সির নামটা
এম এস স্বপন চন্দ্র দে,
এম এস স্বপন।
আর এই যে পঙ্কজ দাস, এটার কি কোন দায়িত্ব ছিল?
উনি এটার সুপারভাইজার আছিল প্রজেক্টটা
সুপারভাইজার।
সুপারভাইজার আছিল উনি, এটার ইয়ে করতো, দেখাশোনা করতো।
ঠিক আছে স্যার, thank you.